হ্যালো বন্ধুরা, আমি সোমা নিয়ে চলে এলাম তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ভ্লগ। তো আমি বৌদি আর জেনি বিড়াল বেরিয়ে পড়েছিলাম আজকে কি করতে, জেনির ডাক্তার দেখাতে। আর আমার মুখে দেখতে পারছো কি পরিমাণে পিম্পল হয়েছে। এই পিম্পলটা কিন্তু আমি এখন কমিয়ে ফেলেছি, কারণ এটা আমার অনেক আগের ভিডিও। তোমরা যদি জানতে চাও আমি কি করে পিম্পল কমাইছি, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের সাথে শেয়ার করে দেব। আর এই যে কিউট বাচ্চার গায়ে বেরিয়েছে অনেক র্যাশ, তোমাদের সাথে আগেও শেয়ার করেছি কেন হয়েছে কিসের জন্য। তো ডাক্তার দেখিয়েছিলাম এর আগে, ডাক্তার আবার যেতে বলেছিল, তাই আমরা যাচ্ছি আমাদের বেবিকে ডাক্তার দেখাতে। আর ট্রেনে বসে বসে দেখো আমার বেবি কত নাটক করছে। তো ওকে রাস্তায় বের করলেই ওর শুরু শুধু বায়না, তোমরা শুধু দেখতে থাকো কি কি বায়না করে। প্রথমেই এই যে চিপস দিয়ে স্টার্ট। তো চিপস কিনে নিয়ে আমরা ওভারব্রিজ পার হব। বারবার বললাম নীল ফ্লেভারের চিপসটা কিনিস না, বাজে খেতে, তাও কিনলো, খেতে পারবে না, সেই আমাদেরই খেতে হবে। ওয়েস্ট তো করা পছন্দ করি না। তো টোটো করে চলে এসেছিলাম আমরা স্কিনের ডাক্তার দেখাতে। তোমরা যদি কেউ দেখাতে চাও এই স্কিনের ডাক্তারটা দেখাতে পারো, কালনা ট্রেন্ডসের পাশে বসে, খুবই ভালো ডাক্তার। তারপর আমরা স্টেশনে চলে এসেছিলাম, চিড়ে ভাজা খাচ্ছিলাম। ট্রেনে উঠে ওর আবার বায়না ছোলা ভাজা খাবে। ছোলা কিনে তো খেতে পারলো না, সেই আমাকেই খেতে হলো। এরপর বাড়ির উদ্দেশ্যে চলে যাব। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে ফলো করো। Bye bye.